নমস্কার, আমি ডিবাসু। আমরা আজকে চলে এসেছি একেবারে অশোকনগরের ঘড়ির কাঁটা এখন একেবারে প্রায় বারোটা বারোটা ছুঁই ছুঁই। আমরা দেখতে পাচ্ছি মানুষের একটা উন্মাদ, যারা দর্শনার্থী অনেক দূর দূর থেকে এসছে। আমরা কার্যকর্তারা দেখতে পাচ্ছি, আমরা এখানে এসে আগে জানিয়েছিলাম যে মিশর নিয়ে কাজ করছে। হ্যাঁ, তো আমরা জানার জানার বিষয় এখানে যে তাহলে এবছরের থিমের আকর্ষণ, এত মানুষ আসছে, থিমের বিষয়টা আরেকবার যদি পরিষ্কার করে বলা যায়।
আমরা মণ্ডপসজ্জার মাধ্যমে তুলে ধরেছি প্রায় সাড়ে চার হাজার বছর আগের মহেঞ্জোদারো সভ্যতাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মণ্ডপে সেই আমলের সভ্যতাকে,
মহেঞ্জোদারো সভ্যতা বলতে মানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের
একদম একদম, যেটা
ঐতিহাসিক একটা থিম,
ঐতিহাসিক থিম রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন পাকিস্তানের লারকানা প্রদেশে, সিন্ধু প্রদেশের লারকানা জেলায় যেটা অবস্থিত। এবং তার যেসব প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র আমরা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আসবাবপত্র, শিলালিপি যেগুলো আছে, আপনারা আমাদের মণ্ডপ ঘুরলে দেখতে পারবেন।
হ্যাঁ, আমি আমি একটু দেখানোর চেষ্টা করব, ভেতরটা একটুখানি একটু দেখানোর চেষ্টা করব যে একেবারে তাই যে থিম যেমনটা হয় হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার যে পোড়া মাটি, অর্থাৎ মাটির ব্যবহার, মাটিকে পুড়িয়ে যে ব্যবহার, সেইটা আমরা ইতিহাসে পড়েছি, কিন্তু একদম নিদর্শন আমরা দেখতে পাচ্ছি সামনে।
এবং
আচ্ছা, আমি আর একটু জানার চেষ্টা করবো, মানে এই থিম আপনাদের মাথায় আসলো কি করে?
এটা আমরা প্রতিবারই চেষ্টা করি দর্শকদের সামনে নতুন কিছু তুলে ধরতে, এবং আমাদের ইচ্ছাই থাকে যে কিছু জানুক, এখনকার প্রজন্ম কিছু জানুক। ইতিহাস তো আমরা ভুলে যাচ্ছি, ইতিহাস ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না।
একদম
সেই সেই জন্যই আমরা ইতিহাসকে সঙ্গে নিয়েছি। এবার আমার বরাবরই আমাদের এরকম একটা আলাদা বিষয়বস্তু আমরা রাখার চেষ্টা করি, যাতে এর আগে একবার ছিল বন্যপ্রাণী বাঁচাও, জল বাঁচাও, এর উপরে আমরা একবার থিম করেছিলাম, যাতে কোনো বার্তা যায় জনমাধ্যমে, মানুষের কাছে যাতে একটা ভালো বার্তা যায়, সেই বার্তাটা দেওয়ার আমরা চেষ্টা করি।
মানুষের কাছে এটা তো অবশ্যই একটা ক্লাস এইটের যারা বা মানে এখন যারা ইতিহাস পড়ছে তারা তো একবারে সরাসরি এসে দেখতে পাচ্ছে নিদর্শন।
হ্যাঁ, সে আমলের শিলালিপি রয়েছে যেটা এখনও পাঠোদ্ধার সম্ভব হয়নি, এখনও চেষ্টা করে যাচ্ছেন।
পাঠোদ্ধার করা সম্ভব।
সে আমলের ব্যবহার্য জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, সে আমলের দেওয়াল চিত্র আমরা দেখতে পাচ্ছি। কাজে সেইগুলো আমরা জানতে পারছি তখনকার দিনের মানুষরা কতটা উন্নত ছিল, তাদের ব্যবহার্য সামগ্রী কীরকম ছিল, তাদের লেখা কীরকম ছিল, সমস্ত কিছু তারা কোন কোন দেবতার পুজো করতো আমরা ছবির মাধ্যমে সেগুলো দেখতে পাচ্ছি। তাদের হরফ কীরকম ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এগুলো আমাদের জানতে হবে। ইতিহাস যদি না জানি আমরা এগোতে পারবো না, সেটাই আমাদের উদ্দেশ্য।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মহেঞ্জোদারো হচ্ছে এক বিশ্বত সভ্যতার প্রতিচ্ছবি। তো আমরা তো আমরা এই শুধুমাত্র থিমের মাধ্যমে আমরা থিমের মাধ্যমে যেটা আমরা চেয়েছি, শুধুমাত্র মণ্ডপসজ্জায় প্রদর্শন করতে চাইনি।
দাদা কিছু বলছেন? অবশ্যই আমরা
আজকের যে প্রজন্ম তাদের সাথে একটা অতীতের যে একটা গৌরবময় অধ্যায়, যে সংযোগটা ঘটাতে চেয়েছি আমরা, আমরা এই বার্তায় পৌঁছাতে চেয়েছি যে সভ্যতা ভেঙে পড়লে শিল্প বেঁচে থাকে, ইতিহাস কথা বলে। এটাই ছিল আমাদের এবারে মূল উদ্দেশ্য।
আচ্ছা, ইতিহাস কথা বলে এরকমটাই বুঝতে পারছি, এরকমটাই বার্তা। তো পুজো হচ্ছে এবার, এটা কত বছরের পুজো তপনদা?
তেপ্পান্ন বছরের পুজো।
তিপ্পান্ন বছরের পুজো। এ তো একটা সংগ্রাম বলা যায়, তিপ্পান্ন বছর ধরে পুজো হয়ে আসছে।
হ্যাঁ, এই সংগ্রামী কারণ।
শুরুটা কিভাবে হলো?
হ্যাঁ, শুরুটা হলো আমার পাড়ায় একজন ছিল বিশ্বনাথ হাজরা, এই ক্লাবের এই গলিতে থাকে।
শুরুটা কিভাবে হলো?
আর আরও অনেকে সিনিয়র ছিল, তারা মারা গেছেন। উনি বললো আমি স্বপ্নে পেয়েছি এখানটা একটা দুর্গা পুজো হোক।
স্বপ্নে পাওয়া।
হ্যাঁ, সেখানে তখন উনি এখানটা সবাইকে নিয়ে ছোট করে পাড়ায় একটা পুজো হলো। তারপর থেকে আস্তে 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 পুজোটা বড় হয়ে যাচ্ছে। রিসেন্টলি আট ন বছর যাবৎ আমাদের এখানকার যে কাউন্সিলর ছিল অতীশ সরকার ঝুমকু, তার অবদান আমাদের অনেক এই দুর্গা পুজোতে।
আচ্ছা,
ও না থাকলে আমরা এত বড় পুজো করতে পারতাম না।
এই মুহূর্তে যার সহযোগিতা ছাড়া।
হ্যাঁ, একদম পারতাম না, কারণ তার সহযোগিতা এতখানি যে বলা ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা,
আজকে সে নেই, থাকলে তো পুরো দায়িত্বটা সে মাথার উপর তুলে নিত। আমাদের ম্যাক্সিমাম দায়িত্ব তুলে নেয়, আমরা সাথে থাকি ওদের, আমরাও এই সবাই সেক্রেটারি, সবাই ওই যে সেক্রেটারি সব কর্মকর্তা এদের, আমাদের ওর দ্বারাই সম্ভব। ও না থাকলে আমাদের এত বড় পুজো করতে পারতাম না। এখন অশোকনগরের শ্যামাপ্রসাদ কারোবাড়ি স্পোর্ট ইউনিয়নের পুজোটা লোকের কাছে একটা মাত্রা পেয়েছে, প্রচুর লোক হয়। পঞ্চমী,
হ্যাঁ অবশ্যই, এখন ঘড়ির কাঁটায় প্রায় বারোটা।
হ্যাঁ, পঞ্চমীর থেকে লোক শুরু হয়েছে। আজকে যে কত লোক হয়েছে তার চিন্তা করতে হবে। তারপর নবমীর দিন আমাদের একটা মহাভোগ হয়, নবমী খিচুড়ি ভোগ, খিচুড়ি আলুর দম, মানে পঁচিশ গামলা বানানো হয়েছে, চার গামলা আলুর দম, ছটা পনেরো থেকে না কুড়ির থেকে আরম্ভ হয়েছে, নটা পনেরোতে শেষ। তারপরেও
মানুষকে আহ শুধুমাত্র ওই ঈশ্বর দর্শন নয় এখানে।
না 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 না, আমাদের এই চিন্তাধারা থাকে প্রত্যেক বছরই। হ্যাঁ, আমাদের সামনের বছরও সামনের বছরও হয়তো হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সাংস্কৃতিকমূলক কিছু থাকছে?
সায়েন্স এই বছর নেই, প্রত্যেক বছর থাকে। একটা বিরাট বাজেট তো।
হ্যাঁ, একটা বাজেট।
হ্যাঁ, টুম্পা, কাউন্সিলর টুম্পা, আমাদের মহিলার একটা সংগঠন আছে, এর প্রচুর সাহায্য করে সব কিছুতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিল এতক্ষণ, ওদের চলে, ওনারা দুজনকে আমরা দাঁড় করিয়ে রেখেছি। এনরা ওই আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা, এই পুজোর এই যে পুজোর এই এইবারের যে তিপ্পান্ন বছরের থিম, মানে কাদের সহযোগিতা ছাড়া এটা হয়ে উঠতো না বলে মনে করছেন?
এটা আমাদের দাদারা অবশ্যই, দাদারা না থাকলে তো আমরা করতে পারতাম না। না, আমরা ওদের সাথে আছি, কিন্তু মেন ভূমিকা ওদের, ওদের সাথে আমরা সহযোগিতায় আছি সব কাজে। শুধু পুজো বলে না, এই ক্লাবের যত কিছু অনুষ্ঠান হোক আমরা সর্বকিছুতে একতা, পুরুষ মহিলা বলে আমাদের আলাদা কিছু থাকে না এই ক্লাবটায়। এবং আমাদের মহিলাদের ভীষণ ভীষণ সম্মান করা হয়, যার জন্য আমরা খুব উৎসাহ পাই কাজগুলো করতে। এইটুকু বলা।
আচ্ছা, একটাই কথা যে সহযোগিতা, সহযোগিতা ছাড়া হতো না, আমরা তাদের দেখতে পাচ্ছি। আমি আমি দাদাকে একটু দাদার কাছে জানতে চাইবো যে অশোকনগরবাসীকে আপনি কি বলবেন?
আমি অশোকনগরবাসীকে বলতে,
তো মহানবমী, তাই তো?
আজকে মহানবমী, আমি বলতে চাই যে আমাদের যে পুজোটা, আমাদের পুজোটা অশোকনগরে বড় একটা মাত্রা পেয়েছে মহেঞ্জোদড়ো। আগামী বছরে আমাদের আরও বড় চিন্তাভাবনা আছে যে কিভাবে আরও ভালো করা যায় এবং কি আমরা আরও ভালো রিপ্রেজেন্টেটিভ কিভাবে করতে পারি মানুষের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই যে অশোকনগর শ্যামাপ্রসাদ এভিনিউ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা আগামী দিনে আরও বড় উপহার দেব আমাদের দর্শনার্থীদের।
কালকে বিজয়া দশমী।
কালকে বিজয়া দশমী, কালকেও আমাদের ঠাকুর প্রতিমা থাকবে এবং আমি চাই যে আসুন আপনারা দেখুন এবং প্রতিমা দর্শন করুন এবং আমাদের যে মহেঞ্জোদড়ো সভ্যতা সেটা আপনারা দর্শন করুন।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানবো তপন দা, বৃষ্টির একটা ভ্রুকুটি আছে, এটা সবাই আমরা জানি। দক্ষিণ চব্বিশ পরগনা তো একদম উত্তর চব্বিশ, মানে একবারে আমাদের এই দক্ষিণবঙ্গটার একটা এফেক্ট আছে।
না না, এটা আমাদের যে ক্ষতি হয়নি তা নয়। চতুর্থী পঞ্চমীতে যখন প্যান্ডেলটা শুরু হলো তখন একটু বৃষ্টি হয়েছে, ক্ষতি হয়েছে আমাদের। তারপরে সত্যি মা দুর্গার আশীর্বাদে আমাদের এখানটা বৃষ্টি হয়নি, আর কোনো ক্ষতিও হয়নি।
কালকে দশমী, তাহলে বৃষ্টি যদি হয়ও মাকে বোধন করতে তো
হ্যাঁ, মাকে দশমী আমাদের কাল সাড়ে
দর্শনার্থীরা তো আসবে, বোধনও করতে আসবে।
হ্যাঁ, আসলে আর কি, বৃষ্টি হলে তো আমাদের কিছু করার নেই, ওটা তো ওপর ওপর প্রাকৃতিক দুর্যোগ। আমাদের মোটামুটি যা মানে ছিল, মানে কি বলে অনুমান।
আমরা দেখেছি যে জনগণ মানসিক প্রস্তুতি নিয়েই আছে।
হ্যাঁ
যেইভাবে আবহাওয়া দপ্তর আমাদের পূর্বাভাস দিয়েছে, আমাদের একটা আশঙ্কা বা মনের মধ্যে ভয় তৈরি করে দিয়েছিল জনগণ, কিন্তু আমরা কলকাতায় দেখেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি ছাতা নিয়ে কি কেউ বর্ষাতি পরে, রেনকোট পরে, তারা কিন্তু প্রস্তুত ছিল মানসিকভাবে। কেননা বাঙালির দুর্গাপুজো মানে শ্রেষ্ঠ উৎসব, বছরে একবার আসে। কাজে আগামী দিনে যদি বৃষ্টি হয় আমরা সেইভাবে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। এবং থিমের প্যান্ডেলে একটু অসুবিধা হয় সেটা হবে, কিন্তু তাই বলে কি থিম হবে না? সুন্দর জিনিসগুলোকে কি আমরা সামনে তুলে ধরতে পারবো না?
মূল যে সময়টা আজকে নবমী, তিন দিন আমাদের পঞ্চমী থেকে আজকে চার দিন আমরা পেরিয়ে গেছি। আমাদের আর আশঙ্কার কোনো কারণ নেই। ভালোভাবে আমরা পুজোটাকে উতরে দিতে পেরেছি এবং জনগণকে আমরা যেটা দেখানো দেখাতে পেরেছি, এটাই আমাদের খুশির কারণ। এবং এত অঞ্চলের জনগণকে দশমীর আগাম শুভেচ্ছা, বিজয়া দশমীর আগাম শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম শ্যামাপ্রসাদ এভিনিউ দুর্গাপুজো কমিটি এবং কালোবাড়ি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুবীর ঘোষ, যুগ্ম সম্পাদক, পুজো কমিটি।
আপনার পুরো নামটা তপন দা?
তপন দত্ত, পুজো কমিটির ভাইস প্রেসিডেন্ট।
আপনার দিয়ে আপনার ইন্দ্রাণী চক্রবর্তী।
ইন্দ্রাণী চক্রবর্তী।
দাদা আপনার?
অভিজিৎ ধর।
অভিজিৎ কর।
সবাইকে।
আর দাদার নামটা?
আমার নাম গৌতম রায়, সেক্রেটারি।
আমি সবশেষে আমি সবশেষে তো আমি একটা জিনিস আমি যে বিষয়টা আরেকবার জানতে চাইছিলাম যে আপনাদের মানে এবারের বিশেষত্বগুলো আরেকবার যদি তোমার মুখ থেকে।
শুধু আমাদের মহেঞ্জোদারো না, অশোকনগরের বুকে মানে বিগত বছর দিন বিগত বছরগুলো ধরে আমাদের যে টাকার মালাটা ঠাকুরের গলায়, আপনারা হয়তো দেখেছেন, মানে সারা অশোকনগরের বুকে কারোর ঠাকুরের গলায় দেখবেন না যে আসল নোটের যে মালাটা, এই বিশেষত্বটা কিন্তু আমাদের প্রথম একদম অশোকনগর শ্যামাপ্রসাদ এভিনিউ প্রথম এটা নিয়ে আসে, প্রথম এই জিনিসটা তৈরি করে, যেটা আর কোনো ক্লাব বলুন কোনো সংগঠন বলুন খুব।
মানে কেন টাকার মালা মাকে?
দেখুন টাকার মালাটা কেন এইটা না, আমাদের এটা একটা ঐতিহ্য, যেটা আমাদের আজকে এটা না, আজকে আমাদের পনেরো বছর ধরে এই জিনিসটা চলে যাচ্ছে। পনেরোটা বছর ধরে আমাদের টাকার মালাটা মায়ের গলায়, যেটা আপনি হয়তো দেখতে পারবেন গিয়ে, কুড়ি টাকার যে একটা বড় মালা রয়েছে,
টাকার মালা বা মুম্বাইতে বা দিল্লিতে অনেক গণেশ পুজোতে বা অন্যান্য পুজোতেও আমরা দেখে দেখেছি আমরা।
অনেক জায়গাতেই হয়েছে। আপনারা অশোকনগরের বুকে বলুন বা কলকাতার বুকে বলুন, আমি দেখিনি, আমার চোখে পড়েনি। অশোকনগর শ্যামা কুড়ি টাকার মালা রয়েছে, পাঁচ হাজার টাকা খালি মালায় পরানো রয়েছে, আসল টাকা কিন্তু।
কত টাকার মালা ওটা?
আপনি একবার দেখুন।
কাদের সহযোগিতায়?
আর ওটা বলছে, ওটা হচ্ছে আমার পাড়ায় এক জামাই আছে, সে বোম্বে থাকে, সে প্রত্যেকবার বানিয়ে আমাদের এটা গিফট করে। আমরা ঠাকুরের গলায় রাখি, ভাসানের আগে এটা আমরা খুলে নিই, খুলে নিয়ে যে টাকাটা আস্তে আস্তে বার করি, বার করে আমরা পুজোর কাজে লাগাই। তার জন্য যে যিনি দেন জামাই আমাদের, তাকে অশেষ ধন্যবাদ। তাকে বলতে হয় না, সে প্রত্যেকবার এসে দিয়ে এবং চাঁদাও দেয় সে। তার জন্যই আমাদের এই টাকার মালাটা মা দুর্গার গলায় থাকে।
এটা পনেরো বছর ধরে চলছে এক নাগাড়ে।
হ্যাঁ।
যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে প্রতিমা, তা অশোকনগর বলবো, অশোকনগর কেন হাবড়াও বলবো, টোটাল যদি আপনারা দেখুন দেখেন তাহলে পরে সেই জায়গায় দাঁড়িয়ে অশোকনগরের বুকে একমাত্র শ্যামাপ্রসাদ এভিনিউ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে একমাত্র টাকার মালাটা ঠাকুরের গলায় লাগানো থাকে, যেটা আমাদের পাড়ার এক জামাই আমাদেরকে এটা স্পন্সার করে প্রত্যেক বছর। আজ এবার বছর এবছর দেখবেন কুড়ি টাকা, আগামী বছর দেখবেন পঞ্চাশ টাকার মালা আমাদের বাড়তে থাকে আস্তে আস্তে। এইটা হচ্ছে কি আমাদের শ্যামাপ্রসাদ এভিনিউ দুর্গোৎসব কমিটির ঠাকুরের একটা ঐতিহ্য।
ওকে।
হয়ে গেছে।
সবশেষে একটাই কথা বলবো, অশোকনগরের সব প্রায় এই মঞ্চ থেকে বা বলা যায় মণ্ডপ সজ্জা থেকে একটাই আমন্ত্রণ, বৃষ্টি তো হবেই, বৃষ্টি হতে পারে, রেনকোট ছাতা নিয়ে আসুন আর অশোকনগরের প্রতি প্যান্ডেলগুলোকে অর্থাৎ মণ্ডপ সজ্জাগুলোকে সমৃদ্ধ করুন। আর নান্দনিকতা একটা যে ছাপ তা অশোকনগরে পূর্বেই ছিল, আর আমরা দেখতে পাচ্ছি সেই নান্দনিকতার আরও একবার দুই হাজার পঁচিশ সালের সার্বজনীন উৎসবে। ক্যামেরায় দিলীপ দাসের সাথে ডিবাসু, B B P TV Bangla.